দূরে থাকা প্রেমিক বা প্রেমিকাকে কিভাবে কাছে নিয়ে আসবেন, অর্থাৎ আপনাকে ভালোবেসে দীর্ঘদিনের ভালোবাসা থাকার পর সে হয়তো বাইরে কোথাও চলে গিয়েছে বা আপনাকে ঠকিয়ে চলে গেছে বা এমন কোনো। নমস্কার দর্শকবৃন্দ, দূরে থাকা প্রেমিক বা প্রেমিকাকে কিভাবে কাছে নিয়ে আসবেন, অর্থাৎ আপনাকে ভালোবেসে দীর্ঘদিনের ভালোবাসা থাকার পর সে হয়তো বাইরে কোথাও চলে গিয়েছে বা আপনাকে ঠকিয়ে চলে গেছে বা এমন কোনো জায়গায় আছে সে আসতে চাইছে না, যোগাযোগ করতে চাইছে না, সেই দূরে থাকা প্রেমিক বা প্রেমিকাকে কিভাবে কাছে আনবেন, কিভাবে আপনার প্রেমে পাগলপানা করবেন, সেই বিষয়ে এই ভিডিওতে সবকিছু বলা আছে। আর সেই বিষয় জানতে গেলে এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি দেখার পর কারো কোথাও কিছু যদি প্রশ্ন থাকে অবশ্যই ফোন করে জেনে নিয়ে তারপর ক্রিয়াটি শুরু করবেন। আর এইসব কাজের জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে কোনো রকম কোনো টাকা পয়সা খরচ করার কোনো প্রয়োজন নেই। সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে, এর জন্য সেই রাস্তা ভিডিওতেই দেখানো আছে, তাই ভিডিওটিকে দেখতে হবে। আর এর জন্য দরকার শুধুমাত্র সময়, বিশ্বাস আর ধৈর্য। এই তিনটে যার আছে তারই সফলতা আসবে। তাই ঘরে বসে নিরিবিলি জায়গায় নির্জন স্থানে বসে এই ক্রিয়াটি করুন। কি করবেন? যখন আপনাকে কেউ ভালোবেসে সে ছেড়ে দিয়ে দূরে পালিয়ে গিয়েছে, সেই এমন জায়গায় আছে হয়তো আপনার সঙ্গে যোগাযোগ করছে না, বা আপনি সেখানে গিয়ে যে তাকে ফিরিয়ে আনবেন বা তার কাছে যাবেন সেই উপায়ও আপনার কাছে নেই। আর আপনি চাইছেন যে নিজে ইচ্ছায় ও আসুক, নিজে ইচ্ছায় এসে যেন ক্ষমা চাক, সে এসে যেন পুনরায় সেই রকম আগের মতো ভালোবাসুক। তাই এই কাজের জন্য আপনার বাড়ির আশেপাশে বনে জঙ্গলে গিয়ে আপনি যদি চিনে থাকেন ভালো, না চিনতে পারলে কোনো নার্সারিতে গিয়ে বলবেন মন কাটা গাছ। এই মন কাটা গাছের শেকড় আপনাকে জোগাড় করতে হবে। এই শেকড়টি এমন একটি শেকড় দূরে থাকা যে কোনো প্রেমিক বা প্রেমিকা বা যে কোনো ব্যক্তিকে কাছে আনতে পারে। তাই এই মন কাটা গাছের শেকড় সামান্য পরিমাণ কাটবেন, কেটে নিয়ে এসে বাড়িতে ঠাকুরের কাছে হোক বা কোনো নিরিবিলি বা নির্জন স্থানে বসে একটি আসন নিয়ে বসবেন, শুদ্ধ বস্ত্র ধারণ করবেন, শেকড়টা হাতে নেবেন, হাতের মধ্যে মুষ্টিবদ্ধ করবেন। করার পর আমি যে মন্ত্রটি বলছি সেই মন্ত্রটি মনে মনে একশো আট বার জপ করবেন। একশো আট বার জপ করার পর ওই শিকড়টি কালো আর সাদা এই দুটো কালারের সুতো একসঙ্গে নেবেন, সেই সুতো দিয়ে জড়িয়ে নেবেন। জড়ানো নেওয়ার পর আর ছেলে যদি হন ডান হাতে, মেয়ে যদি হন বাঁ হাতে এটাকে ধারণ করতে হবে। মন্ত্রটি হচ্ছে এইরকম: ওম রুদ্রদেবায় সকল বিঘ্ন হরণায় অমুক মম বশয়তে কুরু কুরু সাহা। এই মন্ত্রের মধ্যে যেখানে অমুক আছে সেই স্থানে সেই ব্যক্তি বা প্রেমিকের নামটি উচ্চারণ করুন, তারপর হাতে সেই শেকড়টি ধারণ করুন। দেখুন কিছুদিনের মধ্যে সে আপনাকে নিজে থেকে কন্ট্যাক্ট করবে, নিজে থেকে এসে দেখা করবে, আপনার কাছে ভালোবাসা ভিক্ষা চাইবে। তাই ভিডিওটি দেখার পর কোনো জায়গায় কোনো যদি প্রশ্ন জেগে থাকে অবশ্যই ফোন নাম্বারে ফোন করে তারপর ক্রিয়াটি শুরু করুন। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।